বাংলার প্রশ্নপত্রটা একটু আলোচনা করা যাক। আর তার আগে বলে রাখি, এখানে দেখো যে কাটের চিহ্নটা রয়েছে, ওখানে কিন্তু অনেকে আজকে গোলমাল করে দিয়েছে অলরেডি। এখানে না কেটে এদিকে কেটেছে, তারা কিন্তু অনেকটাই ভুল করেছে। পরের দিন থেকে এটা দেখে কাটবে। এখানে লেখা রয়েছে স্পষ্টভাবে, এখানেই কাটো, কাট হিয়ার। দেখো এখানে কিন্তু কাট হিয়ারটাও লেখা রয়েছে অনেক সুন্দর করে। তো এখানে কিন্তু কাটবে, একটা স্কেলে করে কেটে নেবে বা পেনটা করলেও কাজে লাগবে। চলো আনসারগুলো দেখা যাক। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে চোখে। দ্বিতীয় প্রশ্নের উত্তর 4টি। প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে নেবে, আমি আর প্রশ্ন পড়ে ডিস্টার্ব করব না। 77টি ধ্রুপদ, এখানে হবে সি এর অপশনটা 3 1 4 2। পাঁচের আনসার হচ্ছে বিয়েরটা সত্য মিথ্যা, মিথ্যা সত্য। এখানে হবে কবির সুমন, তারপর মেঘনাদ সাহা, বেটন কাপ ফুটবল নয় হকির সঙ্গে। আদর যাও মা, বামনহাটের মেলা দেখে আসো। এখানে উৎপীড়িত হবে আনসার, নিপীড়িত কখনোই হবে না। টেক্সট বইয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তারপরে রয়েছে প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে নাসিক্য ধ্বনি। স্টাইল হলো ব্যাকরণ সমালোচনা, বাচন ক্রিয়া হবে না কিন্তু আনসার, নিষ্কাশন কিন্তু আনসার হবে। তারপরে অ্যান্সার 4টি, বিভাজ্য ধ্বনি 200টির বেশি। দুয়োরানি যেখানে কবি পৌঁছতে চান। মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। এখানে কিন্তু সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। এখানে 2000 ছাদি বিশেষণ, এখানে হবে সি এর দাগের অপশন, এখানে হবে এর দাগের অপশনটা। এখানে আছে এরটা হবে না, ডি এরটা হবে। 24-এর প্রশ্ন আছে, গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ার কুঞ্জরে পড়েছে। এখানে কিন্তু এ আর দুটোই ঠিক হবে। এখানে 25-এর দাগের বিয়ের অপশন। গল্পের অনুবাদ সুনন্দন চক্রবর্তী। ধুয়ে মুছে আগুন বানানোর জন্য স্পর্শধ্বনি, সুর তরঙ্গ। এখানে হবে রূপান্তর 1700 টাকা 2 মাস, 5 টাকা 2000 টাকা, অন্ধকার, লেখাগুচ্ছ, সত্যের বয়ান, ভালোবাসা, তৃষ্ণাহর, লোকহিতায় আর নারকেল। তোমাদের সবাইকার কীরকম কী হয়েছে, কত করে নাম্বার হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো পরের কোয়েশ্চেনগুলো আসছে আনসার।